তার প্রশংসায় তাসবিহ পাঠ করো। তার বান্দাদের পাপ সম্পর্কে খবর রাখার ব্যাপারে তিনি যথেষ্ট। ৫৯। যিনি আসমান, জমিন ও উভয়ের মধ্যবর্তী সব কিছু ৬ দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে উঠেছেন, পরম করুণাময়। সুতরাং তার সম্পর্কে যিনি সম্যক অবহিত, তুমি তাকেই জিজ্ঞাসা করো। ৬০। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা রহমানকে সিজদা করো, তখন তারা বলে, রহমান কি আবার? তুমি আমাদেরকে আদেশ করলেই কি আমরা সিজদা করব? আর এটা তাদের পলায়ন পরতাই বৃদ্ধি করে। ৬১। বরকতময় সে সত্তা যিনি আসমানে সৃষ্টি করেছেন বিশালাকায় গ্রহসমূহ, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। ৬২। আর তিনি দিবারাত্রিকে পরস্পরের অনুগামী করেছেন, যে উপদেশ গ্রহণ করতে চায় অথবা কৃতজ্ঞ হতে চায় তার জন্য। ৬৩। আর রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, এবং অজ্ঞ লোকেরা যখন তাদেরকে সম্বোধন করে তখন তারা বলে সালাম। ৬৪। আর যারা তাদের রবের জন্য সিজদারত ও দণ্ডায়মান হয়ে রাত্রিযাপন করে। ৬৫। আর যারা বলে, হে আমাদের রব, তুমি আমাদের থেকে জাহান্নামের আযাব ফিরিয়ে নাও, নিশ্চয় এর আযাব হল অবিচ্ছিন্ন। ৬৬। নিশ্চয় তা অবস্থানস্থল ও আবাসস্থল হিসেবে অত্যন্ত নিকৃষ্ট। ৬৭। আর তারা যখন ব্যয় করে তখন অপব্যয় করে না এবং কার্পণ্যও করে না, বরং মাঝামাঝি অবস্থানে থাকে।